ফের কেঁপে উঠল গ্রিসের মাটি। স্থানীয় সময় অনুযায়ী বৃহস্পতিবার ভোর গ্রিসের দক্ষিণে অবস্থিত ক্রিট দ্বীপের উপকূলে একটি ছয় দশমিক এক মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। ইউরোপীয় মধ্যপ্রাচ্যীয় ভূমিকম্পন কেন্দ্র এবং মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, ভূমিকম্পটির উপকেন্দ্র ছিল হেরাক্লিয়ন শহর থেকে প্রায় উনআশি কিলোমিটার দূরে সমুদ্রের তলদেশ। ভূমিকম্পটির গভীর ছিল এমন যে স্থলভাগের প্রভাব তুলনামূলকভাবে সীমিত ছিল। এই ভূমিকম্পের কম্পন তুরস্ক, ইসরায়েল এবং মিশরের উপরও অনুভূত হয়। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী কোনো প্রাণহানি বা গুরুতর ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। উদ্ধারকারী দল এবং জরুরি পরিষেবাগুলো সক্রিয় রয়েছে এবং পরিস্থিতির উপর কড়া নজর রাখা হচ্ছে। এই ভূমিকম্পের এক সপ্তাহ আগেই একই অঞ্চলে ছয় দশমিক তিন মাত্রায় একটি ভূমিকম্প হয়েছিল, যার পর সুনামির সম্ভাবনা বিবেচনায় অস্থায়ী সতর্কতাও জারি করা হয়। যদিও কোনো সুনামি ঘটেনি, ঘটনাগুলি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মধ্যে সতর্কতা আরও বাড়িয়েছে। গ্রিস একটি ভূমিকম্প প্রবণ এলাকা, কারণ দেশটি ইউরেশীয় এবং আফ্রিকান টেকটনিক প্লেটের ওপর সংযোগস্থলে অবস্থিত। ফলস্বরূপ এই অঞ্চলে মাঝে মধ্যে মাঝারি থেকে উচ্চমাত্রার ভূমিকম্পন দেখা যায়। বর্তমানে আফটারশক বা পরবর্তী কম্পনের সম্ভাবনা থাকার পরিস্থিতির উপর পর্যবেক্ষণ অব্যাহত রয়েছে।